পরবর্তী অংশ সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। মানে এই যে সকালবেলা আমরা দেখি না, মা ফুল তোলে, জবা ফুল তোলে এবং পুজো করে, এই জবা ফুলের জনন পদ্ধতি সম্পর্কে আমরা পড়ব। শুধু জবা ফুল নয়, অন্যান্য অনেক ফুলই কিন্তু এই তালিকায় পড়ে, সেগুলো তোমরা আমাকে জানাবে। তাহলে এবার আমরা শুরু করি সপুষ্পক উদ্ভিদের জনন প্রক্রিয়া।
একটি আদর্শ ফুলে চারটি স্তবক থাকে, সেগুলি হলো বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। এদের মধ্যে বৃতি ও দলমণ্ডল জননে অংশ নেয় না, ফলে এগুলোকে আমরা বলি সাহায্যকারী স্তবক। পুংস্তবক ও স্ত্রীস্তবক জননে অংশ নেয় বলে এদের আমরা জনন স্তবক বলি। ফুলের এই চারটি স্তবক যে সংক্ষিপ্ত স্ফীত অংশের ওপর সজ্জিত তাকে পুষ্পাক্ষ বলে। বৃতি ফুলের বাইরে পুষ্পাক্ষের সর্বনিম্ন স্থানে যুক্ত সবুজ বর্ণের স্তবক।
পরের অংশ নিয়ে দেখা হচ্ছে দীপিকার ক্লাসরুমে, সঙ্গে থাকো।